আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপে। তো আজকে পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি তাওয়াক্কাল ব্র্যান্ডের। তাওয়াক্কালের chiffon luxury party wear collection নিয়ে আসছি। ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। তাওয়াক্কালের সিনেম ক্যাটালগ থেকে ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পকেট ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number আছে, সাথে এখানে শপের অ্যাড্রেস ডিটেল লেখা আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন ফার্স্ট আপনাদের ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ফুল ব্ল্যাকের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে eight seven one two, eight seven one two তাওয়াক্কালের সিনাম ক্যাটালগে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ ফর্টি ফাইভ প্লাস হবে। ফুল ভিউটা হচ্ছে এটা, লেন্থ ফর্টি ফাইভ প্লাস হবে, বডি আপনার ফর্টি এইট নাইন পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, ফিনিশ ওয়ার্ক ফিনিশিং ওয়ার্ক করা, hundred percent original Pakistani fabric হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। তাছাড়া পুরো ড্রেসের মধ্যেই আপনার সিকোয়েন্সের কাজ করা, সাথে আপনার সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। আর নিচের প্যানেলটা আপনার ডাবল লেয়ার পার্ট দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন টু লেয়ারের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা। এখানে আপনার টার্সেল ঝুলানো আছে। নিচের প্যানেল যেটা আছে এখানে পার্ল ওয়ার্ক করা হবে, স্টোনের কাজ হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন আছে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ইনার পাবেন না, আপনারা যারা রেগুলার কিনেন তারা জানেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা হবে শিফনের মধ্যে, গর্জিয়াস ওড়না। ওড়নার চার সাইডে দুই সাইডে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা ডিজাইন সেম, শুধু কালারটা চেঞ্জ। শর্টকাটে দেখাচ্ছি কালারটা। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডটা প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রাইস এবং অর্ডারের নিয়মটা একটু পরে জানিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, গ্লসি ফ্যাব্রিক। ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে, ওড়না হবে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, তাওয়াক্কাল ব্র্যান্ডের। নেক্সট হচ্ছে আপনাকে আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে eight seven one two. Selected design, hit list, hit কালারের মধ্যে এই ড্রেসগুলো আসছে। লেন্থ সবগুলোই আপনার ফ্রি সাইজ আছে, ফর্টি ফাইভ প্লাস ইজিলি করে নিতে পারবেন। বডি আপনার ফ্রি সাইজের মধ্যে ফর্টি এইট ফিফটি পর্যন্ত হবে। তা হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানিয়ে নিতে পারবেন। নিচের প্যানেলটা অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে নেক পোর্শনটা সেমি স্টিচের মধ্যে, প্যান্টের কাপড়টা হবে এটা। অনেকে আবার ইনারের কালার ম্যাচ করতে পারেন না, তো আমাদেরকে বললে আমরা ইনার ম্যাচিং করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদাভাবে পে করতে হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না হবে, কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। নেক্সট হচ্ছে আপনাকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে, ডিজাইন নাম্বার একই হবে সবগুলো সিলেক্টেড ডিজাইনের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা হেভি ওয়ার্ক করা, পুরোটা আপনার এমব্রয়ডারি প্লাস সুতার কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা, সামনে পিছনে পুরোটাই প্লেন আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্টটা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে দুপাট্টা হবে। ছয় হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো টাকা। লাস্টে এই এই কালারটা দেখিয়ে দিব। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার লাইট অনিয়ন টাইপের কালার হবে। প্রত্যেকটা কালারই সুন্দর। লাইট ডিপ ইনার নিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে, তবে ইনার দিলে আপনার ব্যাক সাইডটাও সুন্দর আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন। ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস দুপাট্টা। প্রাইস সেম হবে ছয় হাজার পাঁচশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে ড্রেসগুলো নিতে পারেন। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং, অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটে টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পাওয়ার জন্য। শপে আসতে পারেন। শপে সব রকম পাকিস্তানি বুটিক্স থেকে শুরু করে প্রিন্টেড লোন থেকে শুরু করে আপনার স্টিচ আনস্টিচ, সাদাবাহার, বিন সাইদ, আগানুর সহ নূরস, তাওয়াক্কাল বিন হামিদ সহ সব রকম পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।